এক কথা বলা যায় বাইকের দাম একটি গাড়ি। একটা বাইকে আপনার 2 থেকে 3 জন উঠতে পারবেন, তাও রিস্ক। আর এই গাড়ি থেকে 4-5 জন ইজিভাবে অনায়াসে দূরে কোথাও ফ্যামিলি মেম্বার নিয়ে এক জায়গায় দূরে যেতে পারবেন।
ভাই ভাই গাড়ির সিটটা দেখেন না, মানে পুরাই গোলাপি গোলাপি।
হ্যাঁ হ্যাঁ, মানে গাড়ির কালারের সাথে ম্যাচিং করে কিন্তু অসাম। আর কালারটা দেখছেন, রেড ওয়ান কালার, সবার পছন্দের একটি কালার। এত কম রেঞ্জের গাড়ি তো কোনো সময় উঠাই না, এই গাড়িটা ফ্রেশ দেখে ভাইয়া গাড়িটা রাখছি।
মনির ভাই আসসালামু আলাইকুম।
শাহিম ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইজান, কি অবস্থা আপনার?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো লাগতেছে এইচবি কারের সর্বনিম্ন দামের গাড়ি দেখে,
এত কম রেটে আর এত কম রেঞ্জের গাড়ি তো কোনো সময় উঠাই না, এই গাড়িটা ফ্রেশ দেখে ভাইয়া গাড়িটা রাখছি। আর এই গাড়িটি মানে বাইকের দামে দিব আজকে। বাইকের দামে এক কথা বলা যায় বাইকের দামে একটি গাড়ি। একটা বাইকে আপনার 2 থেকে 3 জন উঠতে পারবেন, তাও রিস্ক। আর এই গাড়ি থেকে 4-5 জন ইজিভাবে অনায়াসে দূরে কোথাও ফ্যামিলি মেম্বার নিয়ে এক জায়গায় দূরে যেতে পারবেন, ফ্যামিলি মেম্বার ঠিক মতো ব্যবহার করতে পারবেন।
এবং ফুলি মডিফাইড একটা গাড়ি, একেবারে বডি কিট সহ।
হ্যাঁ, অনেক ভাইরা আছে আপনার মডেল স্টার বডি কিট যেমন পছন্দ করে, এটা পুরো পুরো গাড়িটাই আপনার মডেল স্টার করা, কাস্টমাইজ করা। আর এটা দেখেন লাইটগুলো দেখেন, গ্রিলটা দেখেন, মানে সামনের লুকটাই, হ্যাঁ সামনের লুকটাই কিন্তু অসাম।
এবং সামনের ম্যাশ গ্রিলের কারণে দেখেন না কত সুন্দর লাগতেছে গাড়িটার লুকটা।
আর কালারটা দেখছেন, রেড ওয়ান কালার, সবার পছন্দের একটি কালার।
এটা মডেল রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
এটার মডেলটা 93, রেজিস্ট্রেশন আপনার 97-এ ভাইয়া।
কিন্তু এটা কিন্তু 1500 সিসির গাড়ি।
হ্যাঁ,
100 গাড়িগুলোর মধ্যে ম্যাক্সিমাম গাড়ি দেখবেন 1331।
এটা আপনার এসি লিমিটেড ভাইয়া, এসি লিমিটেড এবং অল অপশন অটো।
আচ্ছা
দেখেন পুরাতন গাড়ি হইতে পারে, কিন্তু গাড়িটার বডি কন্ডিশন খুবই ভালো আছে। দেখেন ভিতরটা দেখেন, দারুণ টিপটপ কন্ডিশন আছে।
ভাই ভাই গাড়ির সিটটা দেখেন না, মানে পুরাই গোলাপি গোলাপি।
হ্যাঁ হ্যাঁ, মানে গাড়ির কালারের সাথে ম্যাচিং করে রাখছে ভাইয়া। আবার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, ব্যাক ক্যামেরা আছে, আবার সাউন্ড সিস্টেম করা আছে ভাইয়া। আর গাড়িটি কিন্তু তেলের। দেখেন
যাই হোক, দেখেই বোঝা যাচ্ছে কোন এক শৌখিন লোকের গাড়ি ছিল এই গাড়িটা।
অনেক ভাইয়ারা আপুরা দেখা গেছে একটা বাইক কিনবো, একটা R15 bike কিনতে গেলেও কিন্তু 6 লাখ টাকা লাগে, 6 লাখের বেশি লাগে। আজকে একটা বাইকের দামে যেহেতু এই গাড়িটি দেখাবো, মানে অবাস্তব না, 6 লাখের একটু কাছাকাছি থাকবে দামটা।
6 লাখ টাকার অনেক কমে থাকবে। আচ্ছা আচ্ছা
আর গাড়িটি কিন্তু ভাইয়া অনেক ভাইরা আছে একটু সাউন্ড সিস্টেম পছন্দ করে, দেখেন সাউন্ড সিস্টেম করা আছে।
ভাই, আমটা কি সাথে দিয়ে দিবেন?
হ্যাঁ, একবার সাথে দিয়ে দিব, গাড়ির সাথে যা পাইছি তাই সাথে দিয়ে দিব। দেখেন গাড়িটা এখনও মার্সেল চেসিস বডি টডি সব ওকে আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই। আর পিছনে দেখেন, পিছনের ব্যাকডালার যেই ইয়াটা খুব সুন্দর কিন্তু জোস, স্পয়লারটা খুবই জোস, মানে বিমানের একটা স্টাইল ফিল আসে।
স্পয়লারটা
আর চারটা টায়ারই আপনার রিংগুলো চাকা বলেন খুব সুন্দর, চতুর গাড়িটাই আপনার বডি কিট সহ ভাইয়া।
মানে চতুর্পাশে বডি কিট স্পয়লার সহ ফুলি মডিফাইড অসাধারণ এক পিস গাড়ি, 100 গাড়ি।
হ্যাঁ, অনেক ভাইরা আছে আপনার কাস্টমাইজ করা গাড়ি পছন্দ করেন, অনেকে আছে আপনার পুরাতন মডেল একটি গাড়ি নিয়ে কাস্টমাইজ করেন, সেই ভাইদেরকে বলবো একবার হলো এসবি কার দেখে যাবেন। আপনার কাস্টমাইজ করতে যে টাকাটা খরচ লাগে সেই টাকাটা আপনার আর খরচ হবে না।
আর গাড়িটি কিন্তু সম্পূর্ণ এবং তেলের। দেখেন ভাইয়া, আপনার মার্সেল চেসিস যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল, পুরাতন গাড়ি হতে পারে, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট নাই, 100% ফ্রেশ অবস্থা আছে গাড়িটি।
গাড়িটার প্রাইসটা কেমন পড়বে মনির ভাই?
এটার প্রাইসটা চাচ্ছিলাম ভাইয়া 6,20,000 টাকা আস্কিন।
6,20,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা আস্কিং প্রাইস।
হ্যাঁ,
যাই হোক, অনেকেই 100 গাড়িগুলো খুঁজছিলেন, একটা মডিফাইড গাড়ি, কাস্টমাইজ করা গাড়ি, এই গাড়িটা নিতে পারেন।
কাস্টমাইজ করা গাড়ি অনেক ভাই খুঁজে থাকেন, হ্যাঁ তাদের জন্য।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।